মাটির উপরে টাকা দরকার, মাটির নিচে নেকি দরকার। এই দুই কথার মধ্যে পৃথিবীর সব কথা আটকানো। হ্যাঁ বন্ধুরা আমার, আমরা 45 বছর গবেষণা করে আমরা সফটওয়্যার বাইর করছি, কাজ প্লাস আল্লাহ জিকির আলোকিত মানুষ, প্লাস নামাজ আলোকিত পরিবার, প্লাস কোরআন টাচ আলোকিত সমাজ, আলোকিত মানুষ, আলোকিত পরিবার, আলোকিত সমাজ, মিলে মিশে আলোকিত বাংলাদেশ.com। 12 কোটি মানুষের দরকার আলোকিত বাংলাদেশ সরকার, 12 কোটি ভোটারের দরকার আলোকিত বাংলাদেশ সরকার, মুসলিম শাসক। 18 কোটি মানুষের দরকার আলোকিত বাংলাদেশ সরকার। 3 গোল্ড স্টার, চক্র 7, তাওহীদের বার্তা 1, সতর্ক বার্তা 1, শক্তিশালী নাগরিক। হ্যাঁ বন্ধুরা আমার, দিন দুনিয়া, জীবন মরণ, দুনিয়া আখেরাত, টাকা নেকি, নেকি টাকা, মাটির উপরে টাকা দরকার, মাটির নিচে নেকি দরকার। টাকা মানে কাজ, সংসার, সন্তান, সমাজ। নেকি মানে দিন। প্রত্যেকটা নিঃশ্বাস নেকি কামানের উসিলা বন্ধুরা আমার। নেকি মানে দিন। প্রতিটা নিঃশ্বাস আল্লাহর জিকির, ইমান, কালিমা, নামাজ, ওযু, রুকু, সিজদা, কোরআনটা আজকে দিন বলে বন্ধুরা আমার। আল্লাহ তাআলা হাজারো লক্ষ দিন আছে, এই তিন অপশনের মধ্যে পৃথিবীর সমস্ত দিন লুকায়িত বন্ধুরা আমার। এই পৃথিবীতে 430টা দিন ধর্ম আছে বন্ধুরা আমার। আমাদের ধর্মের নাম দিন ইসলাম বন্ধুরা আমার। ইসলাম কাকে বলে? ইসলাম অর্থ আত্মসমর্পণ করা বন্ধুরা আমার। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাবকে ইসলাম বলে বন্ধুরা আমার। এই চারটা করতে হবে, কাজ প্লাস আল্লাহর জিকির প্লাস নামাজ প্লাস কোরআন টাচ। এই চারটা করতে হবে, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাবেক মোতাবেক মোতাবেক বন্ধুরা আমার। হ্যাঁ বন্ধুরা আমার, মনে রাখবেন বন্ধুরা আমার, পুরুষ জাত, নবী জাত, বাদশা জাত বন্ধুরা আমার। মানুষ জাত, নবী জাত, বাদশা জাত। বন্ধুরা আমার, 90% মুসলমান জাত নবী জাত, বাদশা জাত। বন্ধুরা আমার, 360 আউলিয়ার বাংলাদেশ, ইঞ্চি ইঞ্চি জায়গা সিল ছাপ মারা। বন্ধুরা আমার, মাটির উপরে ম্যাট্রিক, ইন্টার, ডিগ্রি, এই সার্টিফিকেট গুলা গেজেটেড অফিসারের সিল ছাপ্পর মারলে আসলের মধ্যে চলে। বন্ধুরা আমার, পাঁচ প্রকার: অমানুষ, মানুষ, মুসলমান, মমিন, আল্লাহওয়ালা। বন্ধুরা আমার, মুসলমানের সিল ছাপ্পর অজু, রুকু, সিজদা। বন্ধুরা আমার, হ্যাঁ বন্ধুরা আমার, এই জন্য বন্ধুরা আমার, আমার বিশ্বাস এই বাংলাদেশে 55টা লিস্টেড রাজনৈতিক দল আছে। বন্ধুরা আমার, এই রাজনৈতিক দলের যারা টিম লিডার আছে, যারা রাজনৈতিক দল গঠন করছে, যারা রাজনৈতিক টিম গঠন করছেন, সারা বাংলাদেশে 55টা লিস্টেড রাজনৈতিক দল আছে। বন্ধুরা আমার, এই 55টা লিস্টেড রাজনৈতিক দলে যারা টিম লিডার আছেন, সক্রিয় সদস্য আছেন, বিশেষ করে বিএনপির কান্ডারি তারেক জিয়া সাহেব, ববি হাজ্জাজ সাহেব, নুরুল হক নূর সাহেব থেকে শুরু করে হাসানাত আব্দুল্লাহ, সারজিস আলম থেকে শুরু করে যাদেরকে আমরা চিনি, এই 55টা লিস্টেড রাজনৈতিক দল যদি দিন ইসলাম ধরেন, দিন ইসলাম মোতাবেক এরা নিজেরাও দিনের উপরে চলেন, নিজেরাও দিন ইসলাম মোতাবেক চলেন এবং তাদের সক্রিয় সদস্যদেরকে দিন ইসলাম ধরতে বাধ্য করেন, হুকুম করেন, আদেশ করেন। আমার বিশ্বাস এই 55টা লিস্টেড রাজনৈতিক দলের টিম লিডাররা, টিমের সক্রিয় সদস্যরা সারা বাংলাদেশে মুক্তার মতো ছড়াই ছিটাই আছে বন্ধুরা। তাই যদি হয়ে থাকে এই 55টা লিস্টেড রাজনৈতিক দল যারা আছেন বাংলাদেশের মধ্যে, এই টিম লিডাররা যদি তাদের সক্রিয় সদস্যদেরকে হুকুম করেন, বাধ্য করেন, আদেশ করেন, তোমরা দুনিয়ার কাজের সাথে সাথে দিন ইসলাম প্রতিষ্ঠিত করবা বন্ধুরা আমার, তাইলেই তো আমার বিশ্বাস প্রতিদিন দিনের উপরে চলনওয়ালা, ইসলামের উপরে চলনওয়ালা লোক বাইরে যাবে বন্ধুরা আমার।
কারণ আপনাদের আদেশ, হুকুম, আপনাদের আদেশ মানার জন্য এই লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ অধিক আগ্রহে অপেক্ষা করতেছে বন্ধুরা আমার। হ্যাঁ আমার, এই জন্য আমার বিশ্বাস, এতদিন পর্যন্ত স্বাধীনতা 53 শেষ, 54 চলমান বন্ধুরা আমার। আমাদের বয়স 53, 54, আমাদের কথা আমরা বলছি বন্ধুরা আমার। এই 53, 54 বছরে আপনার দিন ইসলাম নাই, দিন ইসলাম মতো দুনিয়া করেন নাই, আমাদের কোনো আপত্তি নাই বন্ধুরা আমার। এইবার যে ইলেকশন হবে, এই 24-এ, এই 25-এ, এই নতুন বাংলাদেশে যেই নির্বাচন হোক না কেন, মেম্বার, চেয়ারম্যান, মিনিস্টার থেকে শুরু করে সরকারি যত বড় বড় অফিসারগুলো আছে, এই সম্মানিত চেয়ারগুলা সচিবালয়ে, সংসদ ভবনে, মিনিস্টার লেভেলে, বাণিজ্য মন্ত্রণালয়ে, হাইকোর্টে, জজ কোর্টে এলিট পারসন আছেন, যারা জনগণের টাকা দিয়া চাকরি করতেছেন, কামায় রোজগার করতেছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করা বলতেছে বন্ধুরা আমার। এই 55টা লিস্টের দল যদি দিনের বে চলে, ইসলামের বে চলে, এখনো যদি চলে, এই 24-এ, এই 25-এ, এই নতুন বাংলাদেশে আপনার আবার দিন ছাড়া, ইসলাম ছাড়া, ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নত নাই, মুস্তাহাব নাই, ইমান নাই, আল্লাহর জিকির নাই, কালিমা ছাড়া, নামাজ ছাড়া, অজু, রুকু, সিজদা ছাড়া, কোরআনটা ছাড়া, নামাজ দিনের খুঁটি। নামাজ ধরেন, চেয়ারে বসেন, নামাজ ছাড়া, জিকির ছাড়া, ইমান ছাড়া, কালিমা ছাড়া, পাঁচটা দাইমি ফরজ না জানলে মোহাম্মদ নাম কাটা যাবে বন্ধুরা আমার।